এনআরসি বিলকে আমরা প্রত্যাখ্যান করছি, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।
আপনারা দেখছেন PM news 365।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াহিয়া, চেয়ারম্যান, বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন। আজকে এনআরসি বিরোধী একটা যুক্তমঞ্চের সভা ছিল, আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। দেখুন, খুব স্পষ্ট এটা যে এনআরসি একটা ড্র্যাকোনিয়ান ভাবনা চিন্তা, এনআরসি একটা গণতান্ত্রিক রাষ্ট্রের ভাবনা চিন্তা হতে পারে না। এনআরসি একটা অগণতান্ত্রিক, অসাংবিধানিক একটা চিন্তা ভাবনা, একে কখনোই সমর্থন করা যায় না। ভারতবর্ষে যে সমস্ত মানুষ বাস করছেন, যাদের ভোটার লিস্টে নাম আছে, যাদের ভোটে আজকের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার তৈরি হয়েছে, সেই সরকার আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে কোন অধিকারের ভিত্তিতে প্রশ্ন করতে পারে যে ভারতবর্ষে কে নাগরিক আর কে নাগরিক নয়? যদি কোনো ভারতবর্ষের নাগরিকের তাকে নাগরিকত্বহীন করতে হয়, তাহলে সেই ভোটটাকে ফিরিয়ে দিক সরকার। সরকার বলুক, স্পষ্ট করে জানাক যে আমরা তার ভোটটাকে গ্রহণ করছি না, আমরা তার ভোটের বৈধতা দিচ্ছি না, সুতরাং আমাদের সরকারটাও অবৈধ। সেটা না করে কারচুপির মাধ্যমে সরকারের জায়গাতে পৌঁছে গিয়ে সরকারি ক্ষমতা ব্যবহার করে যে তাকে সরকারে পৌঁছে দিল, সেই মানুষগুলোকে আজকে দেশান্তরী করার ভাবনা চিন্তা, তাদেরকে দেশহীন করার ভাবনা চিন্তা, এ চাইতে নিচ, এ চাইতে অমানবিক, এ চাইতে অগণতান্ত্রিক ভাবনা চিন্তা ভারতবর্ষে কখনোই 70 বছরে আসেনি। বন্ধুগণ, এটা খুব স্পষ্ট যে এনআরসি কখনোই আমরা মেনে নিইনি এবং ভবিষ্যতেও এনআরসির বিরুদ্ধে যত রকমের আন্দোলন করার প্রয়োজন আমরা করব। যে দেশের সরকার ব্রিটিশের চাইতে খারাপ ব্যবহার করে তার জনগণের চাইতে, যে দেশের সরকার ব্রিটিশের চাইতে বেশি কালাকানুন ভারতবর্ষের গণতান্ত্রিক প্রিয় মানুষের উপর চাপিয়ে দিতে চায়, সেই সরকারের এক মিনিটও আর ক্ষমতা থাকার অধিকার নেই। সেই সরকারের আনা কোনো বিল এই প্রত্যাখ্যান আমাদের চলতে থাকবে এবং ভবিষ্যতে আমরা এনআরসির বিরুদ্ধে যত রকমের আন্দোলন প্রয়োজন গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত আন্দোলনে আমরা শুধু শরিক হব না, সে আন্দোলনের অংশগ্রহণ করব। প্রয়োজনে আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য আমরা তৈরি আছি। ভারতবর্ষের মানুষের কাছে আবেদন, আপনারা যেমন অনেক রকমের অন্যায় আবদারকে ভারতবর্ষে মেনে নেননি, তেমনই এনআরসির মতো একটা অন্যায় আবদারকে আপনারা মেনে নেবেন না। আসুন সংঘবদ্ধ হই, সংঘবদ্ধ লড়াইয়ের মাধ্যমে শুধু এনআরসি নয়, শুধু এনপিআর নয়, এনভিপিআর নয়, গোটা ভারতবর্ষের এই অগণতান্ত্রিক সরকারটাকে ছুড়ে ফেলি। ধন্যবাদ।